মন গড়া ইসলামের বিরোধিতা করে, শত্রুতা করে, এরা হলো মুনাফিক। এদের জন্য দুনিয়াতে আশ্রয় নাই, আখিরাতে কোনো আশ্রয় থাকবে না। আজকে আবু জেহেল থাকতে পারে নাই, বাদশা নমরুদ থাকতে পারে নাই, ফেরাউন থাকতে পারে নাই, তারা সবাই চলে গেছে। আজকে বাংলার জমিনে একটা ফেরাউন শেখ হাসিনা, যেটা পাখির মতন গুলি করে মানুষ মারে হত্যা করে, আর সেই উল্টে কথা বলে যে জামাতেরা মৌলবীরে এরাই হলো হত্যা করে, মানুষ হত্যা করে, গাড়ি পরে অত্যাচার করে, অগ্নিসংযোগ করে, বিভিন্ন কথাবার্তা বলে, উল্টা পাল্টা কথাবার্তা বলে, আর নিজেই পাখির মতন গুলি করে মারে ক্ষমতার টিকে থাকার জন্য। আজকে বাদশা নমরুদের মতন, ফেরাউনের মতন তার আর এই বাংলার জমিনে ঠাঁই হলো না, তার বিদায়ী হওয়া লাগলো বাংলাদেশ থেকে। তার মানে বুঝতে হবে যে এই এক নম্বর সেই আবু জেহেল, এই এক নম্বর সেই ফেরাউন, এই একমাত্র সেই নমরুদ, এরই দল বল পৃথিবীর এই বাংলার জমিনে ছেড়ে দিছে। সেই দলের মধ্যে আমরা অন্তর্ভুক্ত হয়ে তারই পক্ষে আমরা সাপোর্ট দেই, তারই পক্ষে আমরা কাজ করি। আমরা কি মমিন? আমরা কি মুসলমান? আমরা কি ইমানদার? আমরা সেই ফেরাউনের দলভুক্ত। যারা এই সমস্ত মুনাফিকের মধ্যে তারা বসবাস করেন, যারা এই দলের মধ্যে যারা অন্তর্ভুক্ত করেন, এই দলের মধ্যে যারা সাপোর্ট করেন, তারা হলো মুনাফিক। ও তো এক মুনাফিক, ও তো এক কাফের, তারই পক্ষে সাপোর্ট দেই আমরা, আমরাও মুনাফিক, আমরাও কাফের। তাই যদি না হবি, সত্য কোরআনের বাণী নিয়ে যদি উনি থাকতে পারে, তাহলে বাংলার জন্য আজও টিকে থাকতে পারতো। আজকে তার বাংলার জমিনকে ছাড়া লাগতো না। ছাড়া লাগতো একটাই কারণে, যে যতগুলো আলেম ওলামাদের ছিল, যতগুলো মুমিন ছিল, যত আল্লাহওয়ালা মানুষ ছিল, সমস্ত মানুষগুলোকে ফেরাউনের মতন, বাদশা নমরুদের মতন, তাদের মতন যেরকম আচরণ করেছিল, সেই রকম আচরণ আজকে এই সরকার এই মুসলমানের উপর করে গেল, এই আলেমদের উপর করে গেল, ফাঁসি দিয়ে গেল। যেরকম ইমাম হোসেনকে শহীদ করে দিছে, তার পরিবার বর্গ সহ সেদিন সমস্তগুলোকে তাদের শহীদ করে দেওয়া হয়েছে, তাদের হত্যা করা হয়েছে, তাদেরকে মারা হয়েছে কষ্ট দিয়ে, এবং তাদের সঙ্গ সাথী যারা ছিল তাদেরকে কষ্ট দিয়ে দিয়ে মারা হয়েছে। আল্লাহর নবী সাহাবীদেরকে কষ্ট দিয়ে দিয়ে মারা হয়েছে। আজকে তাদের দল পৃথিবীর জমিনে জারি আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। আর তাদের উপর যারা যন্ত্রণা করে, অত্যাচার করে, আর এক শ্রেণীর মুসলমান আমরা টুকটুক করে চা দেখি, বলি যে ওরা দোষ না করলে এমনি করে। আরে ফেরাউনের যুগে তো এরকম ছিল, এখনো বর্তমানে এরকম চলতেছে। তাহলে কি আপনি মুসলমান? কেন আপনি এই ধরনের কথাবার্তাগুলো বলেন? আজকে স্বচক্ষে আপনি চোখের সামনে দেখলেন, যারা বলে যে এই হুজুরেরা মানুষ হত্যা করে, অগ্নিসংযোগ করে এবং দেশ অরাজকতা সৃষ্টি করে। দেখো আজকে সেই পাখির মতন গুলি করে মানুষ মারে, মানুষ হত্যা করে, অগ্নিসংযোগ করে, করার পর আজকে সেই দুনিয়ার মধ্যে ঠাঁই পেল না। আবু জেহেলের মতো তার বিদায় নেওয়া চলে যাওয়া লাগলো। আজকে চিন্তা করে দেখেন যে হেফাজত ইসলাম বাংলাদেশের মধ্যে প্রখ্যাত একটা আলেমের দিন, তারা তাদের দাবি নিয়ে সমাবেশ করতেই পারে। তারা ঢাকা শাপলা চত্বরে তারা সমাবেশ করলো, আর কিছু এই সরকারের মুনাফিক লাগিয়ে দিল, যাও তোমরা কিছু কিছু সহিংসতা করো। ওই মুনাফিকেরা যা কোরআনের আগুন লেগে দেয়, কোরআনের যে দোকানগুলো ছিল সেটাতে আগুন লেগে দিছে, গাড়িতে আগুন লেগে দিছে, বিভিন্ন জায়গায় আগুন লেগে দিছে, মানুষের বাড়ির পাশে আগুন লেগে দিছে। আর কবে এই যেগুলো মৌলবীরা করছে, মিথ্যা কথা বলে, নিজেরা কাজ করে দোষ দেয় হলো আলেমদের, নিজেরা কাজ করে দোষ দেয় হলো মৌলবীদের, সেটা টিভিতে প্রচারও করে। কেমন মুনাফিক, কেমন কাফের, কেমন ইহুদি, সেই ইহুদিকে আমরা সাপোর্ট করে থাকি। আজ থেকে কিয়ামত পর্যন্ত মনে রাখবেন, যতদিন আমাদের হায়াতে বাঁচে থাকবো আমরা এই ধরনের মুনাফিকের পিছনে আমরা কোনোদিন সাপোর্ট দেবো না। আল্লাহ আল্লাহ রাসূলের দল কোনটা?